নতুন রেগে গিয়ে আবার সকলের সামনে ভাত কাপড়ের থালাগুলোকে ফেলে দিল আর সকলের সামনে চিৎকার করে বলে ওঠে, আমি পার্বতীকে বিয়ে করিনি, পার্বতী নিজেই সিঁথিতে সিঁদুর পড়েছে। আর যা শুনে ভীষণই অবাক হয়ে যায় সকলে। এমনটাই দেখতে পারবেন আজকের নতুন পর্বে। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে তখনই কমলিনী সকলের সামনে বলে, আমি তো ভালো আছি বাবা, কেন আবার তোমরা এখানে আসতে গেলে? আর এদিকে কাকামণি তখন বলে, হ্যাঁ আমরা বুঝতে পারছি তুমি কতটা ভালো রয়েছো, কিন্তু তুমি এই ভালো থাকলে তো আর হবে না, তুমি তো অসুস্থ হয়ে যাবে, তাই তোমাকে আমরা নিতে এসেছি, আরও যাতে ভালো থাকো সেই ব্যবস্থাই আমরা করব।
দেখো,
বুড়িমা, এখন নতুনের একটা সংসার হয়েছে আর তোমরা এ বাড়িতে থাকবে সেটা আমরা কখনো চাইনি। এদিকে কমলিনী ভীষণই অবাক হয়ে তাকিয়ে থাকে তার কাকামণির দিকে। তার কাকামণি তখন বলে, আমরা সকল কিছুই অ্যারেঞ্জমেন্ট করে এসেছি, তোমাকে নিয়ে যাব এখান থেকে, আমরা তো আর এখানে রাখতে পারি না তোমাকে, এতটা কষ্ট নিয়ে তুমি কি করে থাকবে বলো তো? কেউ না বুঝুক, কিন্তু আমি অন্তত তোমার মনের অবস্থাটা বুঝতে পারছি। কি করবে বলো তো, তোমার ভাগ্যে লেখা ছিল, ভাগ্যের কি নির্মম পরিহাস, এটাই তোমাকে টেনে নিয়ে এসেছে। এদিকে কমলিনী তার কাকামণির দিকে তাকিয়ে থাকে। কমলিনী বুঝতে পারে সে এ বাড়ি থেকে চলে যেতে হবে। এদিকে তখনই আবার ঠাম্মি বলে ওঠে, আপনি তো দেখছি শুধু নতুনের কথাই ভাবছেন, নতুন কিন্তু একবারও বলেনি যে আমাদের এ বাড়ি থেকে তাড়িয়ে দিবে, আমরা তো এ বাড়িতে থাকার চিন্তা করছিলাম, নতুন যেহেতু কিছু বলছে না তা আমরা কেন এখান থেকে যাব, আমি তো কিছুই বুঝতে পারছি না। নতুন কিন্তু চাইলেও এর আগে আমাদেরকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারতো, নতুন তো আমার এবং বৌমার নামে বাড়িটা লিখে দিয়েছিল, তারপর বৌমাই তো নিজে নিজের নামে করে নিয়েছে, তা এখন কেন এইসব কথা বলছেন?
কাকামুনি
কাকামণি তখন বলে, এখন পরিস্থিতি অন্যদিকে চলে গিয়েছে, সকল কিছুই বদলে যাচ্ছে, সে বদলে যাওয়াকে কেন্দ্র করে আমাদেরকে আমাদের মতো করে বদলাতে হবে, তা না হলে কি সব কিছু ঠিকঠাক হবে নাকি? সময় সব কিছু একদম স্রোতের জলে ভাসিয়ে নিয়ে যায়। আর নতুন যেহেতু বিয়ে করেছে, নতুন একটা দায়িত্ব রয়েছে না, তার বউয়ের প্রতি একটা সম্মান রয়েছে না, কি করে থাকবে এখানে? এদিকে তখনই কমলিনীর মা বলে ওঠে, আমার জীবনের একটা বড় ভুল ছিল, আপনার ছেলের সঙ্গে কি করে যে আমার মেয়ের বিয়েটা দিলাম সেটাই আমি বুঝতে পারছি না, কোন জ্ঞানে দিলাম। আপনার ছেলের তো কিচ্ছুই ছিল না, না ছিল বাড়ি গাড়ি, না ছিল কোনো কিচ্ছু, শেষ পর্যন্ত আমার মেয়েটা এভাবে দিনের পর দিন কষ্ট পেয়ে যাচ্ছে, কষ্ট পেয়ে যাচ্ছে, আর তার মধ্যে আবার নতুন বিয়ে করছে, কখন জানি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, আর কি করে বলতে পারি বলুন তো। এদিকে নতুন তখন কমলিনীর মায়ের দিকে তাকিয়ে বলে, আমি কিন্তু একবার ও কথা বলিনি। তখনই কমলিনীর মা বলে, এখন বলনি, হয়তোবা বলবে কোনো এক সময়, তুমি হয়তো বলবে না, কিন্তু তোমার হয়তো বা স্ত্রী বলতে পারে, তাই না? এদিকে তখনই সকলের সামনে বুবলাইও চলে আসে। এদিকে কমলিনী তখন বলে, তোমরা বলতে হবে না, তোমরা বলা ছাড়াই আমরা এই বাড়ি থেকে চলে যেতাম, একটু সময় নিতাম আর কি। কমলিনীর বাবা বলে, সময় নিতে হবে না, তোমাকে চলে যেতেই হবে। এদিকে তখনই নতুন বলে, আপনারা একটু বেশি বেশি করছেন, কিন্তু আমি যে বিয়েটা করিনি সেটা কি আপনারা একবারও জানতে চেয়েছেন? এদিকে মিঠি তখন সকলের সামনে বলে ওঠে, শুধুমাত্র তোমরা মাকেই নিবে, আমাদেরকে নিবে না? কাকামণি তখন বলে, আরে হ্যাঁ, তোদেরকেও তো নিব, তোদের কথা কি আবার আলাদা করে বলতে হবে নাকি? তোদের দুজনও চলে যাবে আমাদের সঙ্গে। আর এ কথা শুনে তখন বুবলাই বলে, দুজন মানে? আমরা তো তিন ভাই বোন, তা আমি কি তোমাদের সঙ্গে যাব না? আমিও তো তোমাদের সঙ্গে যাব, তোমরা কেন এইভাবে আমাকে আলাদা চোখে দেখো? আমি কিছুই বুঝতে পারি না।
আচ্ছা আমি
আমি কি এমন করছি যে আমার ওপর এখন এইভাবে রাগ করে থাকবে?
এদিকে কাকামণি বলে, তুমি কি করেছো না করেছো সেটা আমার জানার কোনো দরকারই নেই। তুমি না তোমার স্ত্রীকে নিয়ে এই বাড়ি থেকে চলে গিয়েছিলে, তা তুমি সিদ্ধান্ত নেবে তুমি কোথায় থাকবে, কিন্তু তোমাকে আমরা আমাদের সঙ্গে নেব না, এটা স্পষ্ট আমি জানিয়ে দিলাম। এই কথা শুনে বুবলাই ভীষণই অবাক হয়ে তাকিয়ে থাকে। আর তখনই কমলিনীকে বারবার কাকামণি বলে, দেখো দেখো বুড়ি, তুমি যা করবে একটু তাড়াতাড়ি ভেবে ভেবেচিন্তে করো, দেখো অনেকটা সময় ব্যয় হয়ে যাচ্ছে, আমি চাই না কোনো অপমান তুমি সহ্য করো, তোমাকে কেউ অপমান করে এই বাড়ি থেকে তাড়িয়ে দেখ, তার আগে সমস্ত কিছু করে ফেলবো।
বাবিল
তখন বলে ওঠে, আমি একটা জিনিস বুঝতে পারছি না, যার বাড়ি নতুন কাকু এখানে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু নতুন কাকু তো আমাদেরকে একবারও বললো না এই বাড়ি থেকে চলে যেতে, তা আমরা কি করে যাব? আর এদিকে তখনই কাকামণি বলে, হ্যাঁ বলেনি, কিন্তু বলতে কতক্ষণ, বলবে বলবে, চিন্তা করো না। এদিকে তখনই মিঠি বলে, আমি তোমার সঙ্গে যাব, আর কেউ যাক বা না যাক, আমি কিন্তু অবশ্যই এই বাড়ি ছেড়ে চলে যাব। এদিকে মিঠিলও সেখানে চলে আসে। মিঠিল এসে দেখতে পায় হই হুল্লোড় হচ্ছে বাড়িতে, আর এসে বলে, আমি কি দেরি করে ফেললাম নাকি বৌভাত অনুষ্ঠানে আসতে? না মানে আমাকে তো ইনভাইট করা হয়নি, তাই আমি একটু সকাল সকাল চলে আসলাম আর কি, বেশি দেরি হয়নি না। ঠিক সেই মুহূর্তে সিঁড়ি দিয়ে নামতে নামতে নিচে চলে আসে পার্বতী এবং বর্ষা। তখনই পার্বতী এসে বলে, না গো তুমি দেরি করে আসোনি, এত সকালে কি আর বৌভাত হয় নাকি? অনুষ্ঠান তো এখনও শুরু হয়নি, শুরু হবে, তুমি একদম ঠিক সময়ে চলে এসেছো, এখনই তো শুরু হয়ে যাবে আমাদের অনুষ্ঠান, তাই না বলো? এ বলে তখন পার্বতী সকলের সামনে হাসাহাসি করতে থাকে। কমলিনীর মা পার্বতীকে দেখে তখন বলে, ওমা, এই তাহলে নতুনের বউ, বাবা খুব ভারী মিষ্টি তো মেয়েটা, যাক নতুন, অবশেষে তাহলে তুমি সংসারে হলে, সংসারে মনোযোগ দাও, আমাদের দিকে মনোযোগ দিতে হবে না, আমি আমার মেয়েকে এই বাড়ি ছেড়ে নিয়ে চলে যাব, আমার মেয়েটার কতটা কষ্ট পাবে। এদিকে পার্বতীকে দেখে ভীষণই খুশি হয়ে যায় বুবলাই। আর এদিকে তখনই নতুন বলে, অনেকক্ষণ ধরে আপনাদের কথা শুনছি, কিন্তু আমার কথাটা তো একবার শুনবেন, আমি কি বলতে চাচ্ছি সেটাও তো একবার শুনবেন। দেখুন আমি যা বলবো আজকে সত্যি কথাটাই বলে দেবো। সেদিন যা ঘটনা ঘটেছে আমাকে দোষারোপ করার জন্য, আমাকে ফাঁসানোর চেষ্টা করার জন্য, পার্বতী আমাকে কমিটমেন্ট দিয়েছিল, সেই কমিটমেন্ট থেকেই আমি ওকে বিয়েটা করতে বাধ্য হয়েছি। আর এদিকে কমলিনী বলে, যাই হোক না কেন বিয়েটা তো তুমি করেছো, এটা তো আর অস্বীকার করতে পারবে না। কমলিনীর মুখে কথা শুনে তখনই আবার নতুন বলে ওঠে, আমার সম্পূর্ণ কথা না শুনে প্লিজ কোনো উত্তর দেবে না। বিয়েটা করেছি মানে কি, বিয়েটা আমি করিনি, সেই সিঁদুর আমি পরাইনি, পার্বতী নিজেই সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছে, আমাকে কমিটমেন্ট দিয়েছে, কমিটমেন্ট দিয়েছে আমি শহরে এনে যেন তার একটু ভরণ পোষণের দায়িত্ব নেই, সেটা আমি করব, টাকা পয়সা দিয়ে হলেও সেটা আমি করব, কিন্তু এভাবে যে আমাকে মিথ্যে ব্লেম দেওয়া হচ্ছে তার কি মানে? এদিকে মিঠিল নতুনের সমস্ত কথাই বিশ্বাস করে, আর তখনই পার্বতীকে বলে, তা তোমার মাথায় এভাবে সিঁথিতে সিঁদুর পরালো কে? তখনই পার্বতী বলে, কে আবার, যে বিয়ে করেছে সেই পড়েছে, এটার জোর আছে, এটা তো আর মিথ্যে বলতে পারে না, আমাকে যে বিয়ে করেছে এটা তো আর মিথ্যে হয়ে যাবে না। হ্যাঁ আমি একটা কমিটমেন্ট দিয়েছিলাম, দেখো সেদিন যা একটা অঘটন ঘটে গিয়েছিলে, আমি লগ্নভ্রষ্টা হয়ে গিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত তো নতুন দায় আমাকে সিঁদুরটা পরিয়ে দিয়েছে। এদিকে নতুন বলে, একদম মিথ্যে কথা বলার চেষ্টা করবে না, দেখো আমি এমন কোনো মানুষ নই যা তুমি আমাকে পাওয়ার জন্য এতটা করবে, আমাকে যদি কোনোভাবে ফাঁসানোর চেষ্টা করো আমি কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না, এই সমস্ত কিছুই তুমি মিথ্যে বানোয়াট। এদিকে এই কথা শুনে সকলে ভীষণই অবাক হয়ে নতুনের দিকে তাকিয়ে থাকে। আর নতুন তখন বলে, আজকে যে তোমরা অনুষ্ঠান করছো এই অনুষ্ঠানে আমি থাকতে পারবো না। আর আমি এই বাড়িতে আসছি শুধুমাত্র বৌঠান আমাকে ফোন করেছে সেজন্য, না হলে আমি এই বাড়িতে আসতাম না, কখনোই আসতাম না। আমি আজকেও চলে যাব। এভাবে আমাকে মিথ্যে ব্লেম দেওয়া হবে তা আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না। আমার উপরের রূপটা দেখেছো, ভিতরের রূপটা কিন্তু পার্বতী এখনই দেখোনি। পার্বতী তখন বলে, তোমার রূপ যাই হোক না কেন তুমি তো আমাকে অস্বীকার করতে পারবে না। তুমি যদি আমাকে সেই মর্যাদা নাও দাও, সে মর্যাদা কীভাবে আদায় করতে হয় সেটা অন্তত আমি জানি, কারণ আমার সিঁথিতে রয়েছে সিঁদুর। এদিকে নতুন তখন বলে, তুমি কি তুমি কি কিন্তু একটু বেশি বেশি করছো পার্বতী, তোমার লিমিট ক্রস করে ফেলছো, এটা কিন্তু আমি কোনোভাবে গ্রাহ্য করবো না। কমলিনীর বাবা বলে, এসব নাটক এখন বন্ধ করো নতুন, এসব কিছু বলে আমাদের কোনো লাভ নেই, যা হবার হয়ে গিয়েছে, বিয়েটা তো করে ফেলেছো। এদিকে কমলিনী বলে, এইসব কথা কেন বলছো, আমি কিছুই বুঝতে পারছি না নতুন ঠাকুরপো। আর আমি তো নিজে চাইতাম পার্বতীর সঙ্গে তোমার বিয়েটা হোক, যেহেতু বিয়েটা করেই ফেলেছো এখন আর নাটক সাজিয়ে কী লাভ, বিয়েটা যেহেতু হয়ে গিয়েছে এখন তার ভাত কাপড়ের দায়িত্ব নাও, অনুষ্ঠান শুরু হয়ে যাবে। কমলিনীর মুখে একথা শুনে নতুন তখন বলে ওঠে, তুমি আমাকে ভুল বুঝছো কমলিনী, তুমি ভুল বুঝছো, আমাকে একবার বোঝার চেষ্টা করছো না, এসব কিছু মিথ্যে বানোয়াট, তোমরা কি আমার একবারও কথাটা বিশ্বাস করবে না? কি করলে বিশ্বাস করবে? দেখো বদ্ধ করে কি হয়েছে একমাত্র আমি আর পার্বতী জানি, কিন্তু পার্বতী যে মিথ্যে কথা বলছে তা আমি কখনো কল্পনা করতে পারিনি। পার্বতী তখন বলে, আমি মিথ্যে কথা বলছি মানে? আমি তো মিথ্যে কথা বলিনি, আমার স্মৃতিতে সিঁদুর তো তুমিই পড়েছো, তা না হলে তো সকলের সামনে বলতে যে তুমি বিয়েটা করোনি, আমাকে বাড়ি অবধি নিয়ে এসেছো, তা এটাই থেকে তো প্রমাণ হয়ে যায় যে তুমি আমাকে বিয়েটা করেছো। এখন তুমি যদি আমাকে অস্বীকার করো, তুমি যদি আমার ভাত কাপড়ের দায়িত্ব না নাও, আমি নিজেই আমার ভাত কাপড়ের দায়িত্ব নেব, সে অধিকার তো আমার আছে। এদিকে তখনই আবার কুর্চি বলে ওঠে, তোমার দায়িত্ব অবশ্যই নিতে হবে নতুন দাকে। এদিকে কিছুক্ষণ পরে কমলিনী সেখানে চলে যায় ভাত কাপড় আনতে, আর নতুন তখন বলে, ভাত কাপড়ের দায়িত্ব আমি কখনো নেব না, বিয়ে করেছি এটা কি সত্য নাকি? এটা তো সত্যি না। তখনই কাকামণি বলে, কোনটা সত্যি কোনটা মিথ্যে আমাদেরকে বোঝাতে এসো না, সমস্তটা কিছু আমরা নিজেই বুঝি। কিছুক্ষণ পরে কমলিনী ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার জন্য একটা থালা নিয়ে আসে, আর তখনই নতুনকে ডাকাডাকি শুরু করে দেয়, কিন্তু নতুন কোনোভাবেই এই কাজ করতে পারবে না। আর তখন স্পষ্ট জানিয়ে দেয়। কমলিনী বলে, এটা আবার কোন ধরনের কথা? নতুন বলে, এটা যে ধরনের কথাই হোক না কেন, আমি কি বিয়ে করেছি নাকি? ওইভাবে আমি কোনো দায়িত্ব নিতে পারবো না, টাকা পয়সা দিয়ে হয়তো আমি তাকে সাহায্য করব, কিন্তু এই দায়িত্ব আমি কখনোই নিব না, কখনোই না। আর হ্যাঁ পার্বতী, তুমি কিন্তু একটু বেশি বেশি করছো না, তুমি কিন্তু আমার উপরের রূপটা দেখেছো, ভিতরের রূপটা দেখোনি। আমি কেমন মানুষ তোমাকে আমি বুঝিয়ে দিব। হারে হারে পার্বতী, তোমাকে আমি ভালো জানতাম, কিন্তু এখন যা করছো তাতে তুমি এমন কোনো কাজ করো না যাতে আমি তোমাকে ভুল বুঝি বা তোমার উপর আমার সব কিছু একদম ছিন্ন ভিন্ন হয়ে যায়।
দেখো।
এদিকে পার্বতী বলে, কমলিনী দি আমাকে দাও, আমি আমার দায়িত্বটা নিয়ে নিচ্ছি। এই বলে তখন কমলিনীর হাত থেকে সে দায়িত্ব নিয়ে নেয়। আর তখনই কমলিনী বলে ওঠে, আচ্ছা যাই হোক, এতটা এতটা চিন্তা করতে হবে না, যেহেতু বিয়েটা করেছে নিশ্চয়ই দায়িত্বটা নেবে। এদিকে কমলিনীর মুখে কথা শুনে পার্বতী বলে, হ্যাঁ কমলিনী ঠিক কথাই বলেছ, নতুন দা আমাকে যতটাই অপমান করার চেষ্টা করুক, আমার থেকে দূরে যাওয়ার চেষ্টা করুক, বিদেশে চলে যাওয়ার চেষ্টা করুক, কিন্তু আমি আমার দায়িত্ব নিজেই বুঝে নেব, এটা আমার দায়িত্ব, তাই না? তো বন্ধুরা, এই ছিল আপডেট। নেক্সট আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন।